না সাকিবের পারফরমেন্স নিয়ে তো বলার কিছু নেই কারণ আপনি শুধু গত দুইটাই কেন গত দুই বছরের পারফরমেন্স তো যদি বলেন কারণ কোয়ালিটি প্লেয়ার ছাড়া একটা দলে একটা দেশে কিন্তু দীর্ঘ চোদ্দ পনেরো বছর খেলা এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার কারণ এটা কোয়ালিটি প্লেয়ার ছাড়া এই এই অ্যাচিভমেন্ট ওর করতে পারে সো ওর তো পারফরমেন্স সবসময় ভালো এবং ও যখনই খেলে বাংলাদেশের দলের জন্য কিন্তু এক্সট্রা আমরা বেনিফিট পাই ও মুসফি অনেকে আছে। মানে সেটা তো আপনাকে আমাদের মানুষ বস বলেছিলেন কিন্তু আপনার लास्ट সময় সেটা আপনাদের ক্লিয়ার করে দিয়েছে। না, উনি কি তো বলেছেন যে হ্যাঁ, বাট আই নি আই কোনো নোটিশ পাওয়ার পর উনি বলেছেন বাট এখন পর্যন্ত আমি জানাও তো কোনো আইনি নি কোনো বিসিবি এখনো পাইনি। এটা پہلے তারপর হয়তো বা আমরা সবাই বসে এটা নেক্সট সিদ্ধান্ত নেব।

একটা একটা জরুরি মিটিং হয়েছে তারপর আর কোনো মিটিং হবে বাট আপনার কিছুদিন যাক তারপর ডেফিনেটলি এই কথা আমরা বলবো বাট এখন আমি মনে করি স্টুয়ারলি আমি আমার কিছুতে সময় দেন আমরা বিয়েটার মিটিং করি আমরা সব কিছু আলাপ আলোচনা করে এটা জানা যাবে আর যেটা হলো যে আগের কোনো কথা সেটা আমি বলছি পরে কোনো এবং সবসময় আমরা চেষ্টা করেছি যে আপনার বাংলাদেশ ক্রিকেটটা কীভাবে এগিয়ে নিয়ে যায় এবং ইনশাআল্লাহ এখন যেহেতু বাংলাদেশের প্রথম কোন ক্রিকেটার প্রসিন হয়েছেন তো আমি একটা কথা বলতে চাই যে ডেফিনেটলি আপনার প্লেয়ারদের অনেক সুযোগ সুবিধা যেটা হয়তো আগে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে বাট এবার সে সমস্যাটা হবে না এবং ইনশাআল্লাহ ওরা ফলো পাবে আর এটা মনে হয়তো বা আমাদের প্রেসিডেন্ট এটা বলবেন

তিনটা ফর্মুলাটার মধ্যে আমরা কিন্তু ওয়ান ডেটা আমাদের পারফরমেন্স ভালো আমাদেরকে ভালো একটা শক্তিশালী দল বাট ওইভাবে কিন্তু আমরা টি টোয়েন্টি টেস্টে কিন্তু ওরকম প্রমাণ করতে পারিনি তো আল্লাহর রহমতে এবার পাকিস্তানে গিয়ে প্রথমবার মতো পাকিস্তানের মতো দলকে আমরা হারিয়েছি তাও পাকিস্তানের মধ্যে কারণ পাকিস্তান আপনার ওদের হোমে কিন্তু অনেক ভেরি স্ট্রং সাইড সেটা আপনারা সবাই জানাবেন তো সেখানে ফ্রম দ্য বিগিনিং আমরা যেভাবে খেলেছি স্পেশালি আমরা বোলিংয়ে আমরা ডোমিনেট করে করছি আলদি ওদের উইকেট নিলাম পরে কিন্তু আমাদের ওপেনাররা খুব ভালো স্টার্ট করেছে তারপর আমাদের যে মিডল অর্ডার যারা আছে চমৎকার ব্যাটিং করেছে সো যারা আমাদেরকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলতো টেস্ট ক্রিকেটে তো সেটা আমরা একটা প্রমাণ করেছি এবং আরও আমাদের হাতে সময় আছে আমরা নেক্সট ম্যাচটাও যদি আলোটা ভালো করি তাহলে সেটা জবটা আরও শক্তিশালী হবে আর ভালো করার সম্ভাবনা আমি মনে করি আমাদের ভালো যেহেতু ম্যান্টালি আমরা ভালো আছি প্রথম ম্যাচটা আমরা জিতলাম তো অনেকটাই কিন্তু এই উইকেটটা আমাদের বাংলাদেশের উইকেটের মতো তো এই পারফর্মে যদি আমরা

সেটা কিন্তু আপনার বোর্ডের বাইরে সেটা কিন্তু আপনার আমার মনে হয় না যে আমি আগে শুনতে বলেছি ক্রিকেটিং এর যদি কোনো ইয়ে থাকে সেটা তো হইতেই পারে আপনার সেটা নিয়ে বা ক্রিকেট বোর্ডে যেন কোনো কিছু কোনো কিছু কিন্তু সবসময় আমাদের মাথায় আছে এবং চেষ্টা করবো যেন ওগুলো কাছের মানুষের সাথে কাজটা করে আপনি করবেন কত কমিটি সেটা আমি বললাম তো সেটা আমি আমি পরে বলবো এবং ওনার সাথে পরিচয় কিন্তু আমার গত তিরিশ বছর আপনারা যদি হয়তো উনি আপনারা হয়তো ওনার সম্বন্ধে জানেন গত যখন তিন উনি ক্রিকেট ফুটে আসছে বাট আমি ভ্যাকসিন ফুটে খেলেছিলাম আপনার প্রায় তিরিশ বছর আগে আমি তখন তিন ওনার সাথে আমার পড়ছি আর কি মূল্য ওনার অবদানকে না ডেফিনলি আপনার সেটা আমি আপনাদেরকে বলেছি আমি পরে বলবো বাট এখন বড় টেস্ট আর কি না এটা তো এখনও তো সে খেলছে এখন তো মনে করেন

আপনারা মেনশন করেছেন কারণ নাম হয়তো মানে তাদের হস্তক্ষেপ অনেক কিছু ছিল এরকম কি আদৌ ছিল এখনই পড়েছেন যে আমরা বলেছি যে হস্তক্ষেপ ছিল আমরা শুনেছি আসলে যে জিনিসটা আমরা যেটা যেটা পেয়েছি সেটা আমরা বোর্ডকে দিয়েছি এবং বোর্ড যেটা সিদ্ধান্ত নিবে সেটাই সেটা সেটা আপনার যে অনেকে হয়তো বা ধারণা করেছিল সেটা তদন্ত কমিটি করেছে আসলে সেটা না সেটা যে আমাদের ওয়ার্ল্ড কাপের মূল্যায়নটা পারফরমেন্স খারাপ ছিল ওটার মূল্যায়ন করতে সেটা আমরা করেছি এবং সেটা আমরা বোর্ডকে জমা দিয়েছি এবং দুই একজনের নামে আপনার অভিযোগ ছিল বাট সেগুলো আমরা যা পেয়েছি সেটাও কিন্তু ওই রিপোর্টে আমাদের এটা বোর্ড যদি সিদ্ধান্ত নেয় যেহেতু এখন নতুন বোর্ড আসছে বোর্ড যদি সিদ্ধান্ত নেতে অবশ্যই সেটা আপনার পেয়ে যাবেন মানে জনসম্মুখে আসা উচিত আমি মনে করি যেহেতু আমরা পারফর্মেন্স ভালো করতে পারিনি সেটা কিন্তু আসলে ভালো হ্যাঁ সেটা বলা যায় না বাট আমরা যেহেতু নেক্সট অক্টোবর পর্যন্ত আছি বাট যতদিন ছিলাম সেটা আমরা ভালো কাজ করার চেষ্টা করেছি এবং এখনও অনেক কাজ করা অনেক বাকি আছে এবং আল্লাহর মতো আমরা চেষ্টা করব যে এক বছরের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব হয়তো বা আমরা বড়ো কোনো কাজে যেতে পারবো ছোটো ছোটো যে কাজগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করা যে প্লেয়ারদের ফ্যাসিলিটিস দেওয়া ইনডোর আছে আপনার ছোট ছোটো মাঠ আমরা ডেভেলপ করে দিব যারা খেলার সুযোগ পায় না ঢাকার বাইরেও কিন্তু অনেক জায়গা আছে যেখানে প্লেয়াররা আপনার ক্রিকেট খেলতে পারে না মাঠের জন্য সেগুলো আমাদের মাথায় আছে

না ডেফিনেটলি আপনি মনে করেন যে যারা সবাই সবাই এটা কৃতিত্ব পাওয়া উচিত এবং সেই জিনিসটা তো পায় এটা একটা জিনিস মাথায় রাখবেন যখনই আপনার টিম খারাপ খেলে তখন কিন্তু আপনার ক্রিটিসাইজ কিন্তু সবাই হয় আপনার বোর্ড থেকে শুরু করে প্লেয়াররা সবাই তো এটা এটা হয়ে আসতেছে দিস ইজ পার্ট অফ গেট আপনি ভালো খেললে প্রশংসা পাবেন খারাপ খেললে আপনার ক্রিটিসাইজ শুনতে হবে তো এটা ইউজ লাস্ট কোয়েশ্চেন না ওটা তো এখনো আমরা বলেছি আমি শুরুতে যে এখনো কিন্তু আমরা কোনো সিদ্ধান্তে যেতে পারিনি যেহেতু আমরা কোনো কিছু পাইনি বাট আমার মনে হয় যে কিছুদিনের মধ্যে আপনার সব আপনাদের ব্যাপারটা খেলে রয়ে যাবে থ্যাংক ইউ